আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে আজকে আমাদের এই প্রোগ্রামটাকে দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে যে কুরবানি সংক্রান্ত কিছু আলোচনা। আমরা অনেকেই কুরবানি করে থাকি, কিন্তু আমরা কি কুরবানির প্রকৃত যে ইতিহাসটা এটা কি আমরা জানি? আমরা অনেকেই জানি না, বা জানলেও অনেক কুরবানি সংক্রান্ত যে বিভিন্ন প্রচলিত মিথ্যা কথা, জাল, যে বানোয়াট বর্ণনা, এই ইতিহাসগুলো আমরা বেশি জানি বা আমাদের সমাজে এই ইতিহাসগুলো বেশি প্রচার করা হয়। এটা একটি বিরাট ধরনের একটি সমস্যা। তো আজকে আমরা আলোচনা করব কুরবানির ইতিহাসটা। তো প্রথমেই আমরা যে বিষয়টা আলোচনা করব যে পৃথিবীর ইতিহাসের প্রথম কুরবানি কোনটা। পৃথিবীর ইতিহাসের প্রথম কুরবানি সম্পর্কে পবিত্র কুরআনেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। সেটা হচ্ছে সূরা মায়েদার 27 থেকে 31 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর ইতিহাসের প্রথম কুরবানি সম্পর্কে বর্ণনা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন যে ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদামা ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলছেন যে আপনি তাদের কাছে পাঠ করুন। কি পাঠ করুন? যে নাবা আবনাই আদম, আদম আলাইহিস সালামের দুই পুত্রের কাহিনী তাদের কাছে বর্ণনা করুন, দুই পুত্রের সংবাদ তাদের কাছে বর্ণনা করুন যে যখন তারা কুরবানি করেছিল, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার, তাদের একজনের কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেছিলেন আর একজনের কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন নাই। তো যার কুরবানি কবুল করেন নাই সে ব্যক্তি তখন কি বলছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলছেন যে ক্বালা যে লা আকতুলান্নাকা, যে আমি অবশ্যই অবশ্যই তোমাকে হত্যা করব। এই সম্পর্কে কোরআনে যে আরও বর্ণনা, যে এই কয়েকটা আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন যে বলে আমি তোমাদের, তখন সেই ভাইটি বলল যে আমি তোমাকে অবশ্যই অবশ্যই হত্যা করব। তখন সে বলছে ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের কুরবানি কবুল করে থাকেন। তো এরপরে কি হয়েছে, তখন সে বলছেন যে ওই ভাই বলছেন যাকে হত্যা করতে যাচ্ছে, সে বলছেন লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি, যদি তুমি আমার দিকে তোমার হাতকে প্রসারিত করো আমাকে হত্যা করার জন্য, মা আনা বিবাসিতিন ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাকা, আমি আমার হাতকে তোমার দিকে বাড়াবো না, আমি তোমার দিকে অগ্রসর হব না তোমাকে হত্যা করার জন্য। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কারণ আমি আসমান জমিনের প্রতিপালক, জগৎ সমূহের প্রতিপালক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি, এই জন্য আমি তোমাকে হত্যা করতে পারবো না। বরং আমি কি মনে করি, ইন্নী উরিদু আন তাবুআ, বরং আমি আশা করি যে তুমি বহন করবে বি ইসমি ওয়া ইসমিকা, আমার পাপ এবং তোমার পাপ, অর্থাৎ তুমি যদি আমাকে হত্যা করো তুমি আমার পাপও বহন করবে, তোমার পাপও বহন করবে, ফাতাকুনা মিন আসহাবিন নার, অতঃপর তুমি জাহান্নামীদের দলভুক্ত হয়ে যাবে। ওয়াযালিকা জাযাউয যালিমিন, আর এটাই হচ্ছে জালিমদের শাস্তি, জালিমদের প্রতিদান। এরপরে এই কথা বলার পরেও সে ক্ষান্ত হলো না, অতঃপর সে তার ভাইকে হত্যা করার জন্য উদ্যত হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ফাতাওয়াআত লাহু নাফসাহু কাতলা আখিহি, অতঃপর সে ব্যক্তি তার ভাইকে হত্যা করার জন্য উদ্যত হলো, ফাকাতালাহু, এবং তাকে হত্যা করে ফেললো, ফাসবাহা মিনাল খাসিরিন, এই হত্যা করার কারণে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এরপরে ফাবাআসাল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদি লিয়ুরিয়াহু কাইফা ইউওয়ারি সাওআতা আখিহি ক্বালা ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা মিসলা আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব ফাউওয়ারিয়া সাওআতা আখি ফাউওয়ারিয়া সাওআতা আখি। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা কাককে প্রেরণ করে, দুইটা কাককে প্রেরণ করে আদম সন্তানদেরকে শিক্ষা দিচ্ছেন। চতুষ্পদ মানে একটা পশু মানে প্রাণী, যে পাখি, একটা পাখিকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে শিক্ষা দিচ্ছেন। যখন আদম আলাইহিস সালামের সন্তান তার অপর ভাইকে হত্যা করলো, হত্যা করার পরে দেহটা নিয়ে সে কি করবে, সে পেরেশানির মধ্যে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা কাককে প্রেরণ করলেন, যে দুইটা কাক একটা অপরটা মারামারি করে একটা মারা গেল। তখন একটা কাক কি করছেন যে ফাবাআস আল্লাহু গুরাবান ইয়াবহাসু ফিল আরদ, যে কাকটা কি করলো, জমিনের মধ্যে মাটি খুঁড়ছে, মাটি করে তার অন্য কাকটিকে দাফন করছে। এটা দেখে আদম আলাইহিস সালামের সেই পুত্র বলল যে হত্যা করেছিল যে ইয়া ওয়াইলাতা আজাজতু আন আকুনা মিসলা হাযাল গুরাব, হায় আফসোস, আমি এই কাকটির মতো হতে পারলাম না, আমি এত অধম, এই কাকটির মতো হতে পারলাম না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাকের মাধ্যমে একজন ব্যক্তিকে শিক্ষা দিচ্ছেন। তারপরে ফাসবাহা মিনান নাদিমিন, সে এইটাই হত্যা করার পরে সে অনুতপ্ত হলো, হায় আমি কি করলাম, আমি তো একটা ভুল কাজ করে ফেললাম, অতঃপর সে অনুতপ্ত হলো। সম্মানিত উপস্থিতি, যে আমরা যে বিষয়টি আলোচনা করলাম সেটা হচ্ছে, এটা হচ্ছে পৃথিবীর ইতিহাসের প্রথম কুরবানি। তো এই কুরবানিটা কী জন্য করা হয়েছিল সেই সম্পর্কে মুফাসসিরিন কিরামদের মধ্যে অনেক রকম বর্ণনা রয়েছে তাফসিরের মধ্যে, তাফসির ইবনে কাসির, তাফসির তাবারি সহ তাফসির ফাতহুল কাদিরের মধ্যে অনেক ঘটনা বর্ণিত হয়েছে। এর মধ্যে যেটা সবচাইতে বিশুদ্ধ কথা যে সাহাবীদের থেকে যে মাওকুফ মানে জাইয়্যিদ সনদে যেটা বর্ণিত হয়েছে, ইবনে কাসির রাহিমাহুল্লাহ বর্ণনা করেছেন, সেটা হচ্ছে যে আদম আলাইহিস সালামের দুই পুত্র, তাদের নাম ছিল হাবিল এবং কাবিল। তো তারা দুই পুত্র কুরবানি করেছিল আল্লাহ তাআলার দরবারে, কিন্তু কাবিলের কুরবানি কবুল হয় না, হাবিলের কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন। তো কাবিলের কুরবানি কবুল না হওয়ার কারণে সে মানে রাগের বশবর্তী হয়ে, হিংসার বশবর্তী হয়ে তার ভাই হাবিলকে সে হত্যা করে, নাউজুবিল্লাহ মিন জালিক। এবং হত্যা করার পরে যে ঘটনা আমরা বর্ণনা করলাম, যেটা আমরা আলোচনা করলাম, আল্লাহ তাআলা বলছেন যে হত্যা করার পরে দেহটা নিয়ে কী করবে, একটা আল্লাহ তাআলা কাক প্রেরণ করলেন, অতঃপর এটাকে সে দাফন করে সে মানে অনুতপ্ত হলো যে হ্যাঁ আমি কী করলাম, সে অনুতপ্ত হয়ে গেল। তো এখন তো অনুতপ্ত হলে আপনি যেহেতু সে মানে তাকে হত্যা করেই ফেলেছে, এরপরে তাহলে যেটা আমরা জানলাম, এটা আমরা এই ঘটনা থেকে এটাই আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে অনেক সময় এই যে ঘটনাতে অনেক সময় একটা প্রাণীর মাধ্যমেও, পশু পাখির মাধ্যমে আল্লাহ তাআলা মানুষকে শিক্ষা দিতে পারেন, যেই ঘটনা এটা এইখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম। তো এটা মূলত পৃথিবীর ইতিহাসের প্রথম কুরবানি কী জন্য করেছিল, আমরা যেটা বলতেছিলাম যে তার কুরবানি কবুল না হওয়ার কারণে কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে। তো মুফাসসিরিন কিরামগণ আরও অনেক বর্ণনা করেছেন, কিন্তু ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন এগুলো স্রেফ ইসরায়েলি বর্ণনা, যেটা সেটা হচ্ছে যে মূলত তার মানে সুশ্রী বোনকে, সুন্দরী বোনকে কাবিল বিয়ে করতে না পারার কারণে হাবিলকে হত্যা করেছিল। মূলত এই ঘটনা, এই যে রেওয়ায়েতগুলো বর্ণিত হয়েছে এগুলো কোনোটা মারফু সূত্রে বর্ণিত হয়নি, সবগুলোই মুরসাল, কোনোটা জয়ীফ, কোনোটা জাল। এই জন্য ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন যেগুলো মূলত ইসরায়েলি বর্ণনা এবং ইহুদি পণ্ডিতদের থেকে এগুলো নকলকৃত। বরং সত্য কথা যেটা ইমাম কুরতুবী এবং ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলছেন যে মূলত তারা আল্লাহ তাআলা দরবারে কবুল করে মানে কুরবানি করেছিল, তার কুরবানি কবুল না হওয়ার কারণে, কাবিলের কুরবানি কবুল না হওয়ার কারণে সে তার ভাইকে হত্যা করে, এটাই ছিল তো মূল কারণ। এছাড়া অন্য যে কারণটি মুহাসসিরিন কেরামগণ বলে থাকে যে তৎকালীন সময় আদম আলাইহিস সালামের যে শরীয়তে হাওয়া আলাইহিস সালাম জোড়ায় জোড়ায় সন্তান প্রসব করতো। প্রথম গর্ভে যে ছেলে, একটা ছেলে একটা মেয়ে হতো, প্রথম গর্ভের মেয়ের সাথে পরের গর্ভের ছেলের বিয়ে হতো, প্রথম গর্ভের ছেলের সাথে পরের গর্ভের মেয়ে বিয়ে হতো। তো এইভাবে অদল বদল করে বিবাহ আদম আলাইহিস সালামের শরীয়তে এটা জায়েজ ছিল। তো ভাগ্যক্রমে যে কাবিলের সাথে যে বোনটা জন্মগ্রহণ করে সে দেখতে অনেক সুন্দর ছিল, সে অনেক সুন্দরী ছিল, যার কারণে আর হাবিলের সাথে যে জন্মগ্রহণ করে তার চেহারা অতটা ভালো ছিল না, তার নাম ছিল লিওয়াজা। আর কাবিলের সাথে যে জন্মগ্রহণ করে তার নাম ছিল যে আকলিমা বা ইকলিমা। তো যখন তাদের বিবাহের বয়স হলো তখন কাবিল বলল যে আমি আমার সুন্দরী বোনকে বিয়ে করব। এটা নিয়ে তাদের মধ্যে বিবাদ হলো। আদম আলাইহিস সালাম তাদেরকে বললেন তোমরা আল্লাহ তাআলার দরবারে কুরবানি করো। তারা উভয় কুরবানি করলো। আদম আলাইহিস সালামের পুত্র কাবিল ছিল কৃষক, সে তার কিছু কম দামি একেবারে নিম্নমানের কিছু গম আল্লাহ তাআলার দরবারে কুরবানি করলো। এবং হাবিল ছিল মানে পশুপালন করতো, সে তার সবচাইতে পছন্দের একটি দুম্বা আল্লাহ তাআলার রাস্তায় কুরবানি করলো। তৎকালীন সময় নিয়ম ছিল আসমান থেকে আগুন এসে যার কুরবানি কবুল হবে সেটা নিয়ে যাবে। তো এইভাবে হাবিলের কুরবানিটা যে দুম্বাটা নিয়ে যায় আর কাবিলের কুরবানিটা সেখানে পড়ে থাকে, তার গমটা পড়ে থাকে। তখন সে রাগান্বিত হয়ে মানে হিংসার বশবর্তী হয়ে তার ভাইকে হত্যা করে। এটাই ছিল মূলত পৃথিবীর ইতিহাসের প্রথম কুরবানির ইতিহাস। এরপরে পরবর্তী যুগের মধ্যেও কুরবানির যে প্রচলনটা ছিল, সূরা হাজের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালিকুল উম্মাতিন জাআলনা মানসাকান, যে আমি প্রত্যেক সম্প্রদায়ের জন্য কুরবানির বিধান রেখেছিলাম, নুসুকের বিধান রেখেছিলাম। নুসুক শব্দের অর্থ হজের বিধিবিধান, কুরবানির বিধিবিধান, বিভিন্ন অর্থ আসছে নুসুকের। তো আমরা যেটাই ধরি না কেন যে নুসুকের বিধান প্রত্যেক উম্মতের জন্যই ছিল, কিন্তু সেই বিধানটা কেমন ছিল সেটা আমরা জানি না, কিন্তু প্রত্যেক উম্মতের জন্য এটা ছিল। তো এখন প্রশ্ন আসতে পারে যে যেহেতু আগের যুগের কুরবানির কবুল হওয়ার আলামত ছিল আসমান থেকে আগুন এসে সেটাকে জ্বালিয়ে মানে নিয়ে যাওয়া, তাহলে আমরা যে কুরবানি করি আমাদের তো আসমান থেকে কোনো কিছু সে নিয়ে যায় না, বরং আমরা তো এর গোস্ত খাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অসংখ্য নিয়ামতের মধ্যে এটা একটা নিয়ামত। আল্লাহ তাআলা আমাদের কুরবানির গোস্ত আমাদের জন্য হালাল করেছেন, আসমান থেকে কোনো আগুন সেটাকে নিয়ে যাচ্ছেন না, আমাদেরকে আল্লাহ তাআলা খাওয়ার সুযোগ করে দিয়েছেন, এই নিয়ামতটা ভোগ করার সুযোগ করে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, তো আমরা যেটা বলতেছিলাম যে বর্তমান কুরবানির ইতিহাস মূলত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আসছে। আমরা যে কুরবানিটা করি এই কুরবানিটা মূলত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে এসেছে। তো আমরা জানি যে ইব্রাহিম আলাইহিস সালামের নাম আমাদের সামনে যখন উচ্চারিত হয়, আমাদের চোখের সামনে একটা বিষয় ভাসে যে যেই নবী তিনি এমন একজন নবী ছিলেন, এমন একজন রাসূল ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অসংখ্য পরীক্ষা করেছেন।
অসংখ্য পরীক্ষা তাকে করেছেন, যে বিভিন্ন জিনিসের মাধ্যমে তাকে পরীক্ষা করেছেন, আর সমস্ত পরীক্ষায় তিনি উত্তীর্ণ হয়েছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামান, যে আল্লাহ তাআলা যখন তাকে বিভিন্ন কিছু দিয়ে পরীক্ষা করলেন এবং সে উত্তীর্ণ হলো, আল্লাহ তাআলা তাকে মানব জাতির নেতা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। একজন মানে এই পরীক্ষাগুলো পাশ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এত বড় মর্যাদা তাকে দান করলেন, ইব্রাহিম সালামকে দান করলেন। তো আমরা জানি যে ইব্রাহিম সালাম যখন তার পিতা ছিল মূর্তি পূজক, মূর্তি তৈরি করতে এবং বিক্রি করত, তো তার সম্প্রদায়ের সাথে সে বিবাদে লিপ্ত হয়, মূর্তি পূজার বিরোধিতা করে, অতঃপর তাকে দেশ থেকে দেশান্তর করা হয়। তখন ইব্রাহিম আলাইহিস সালাম আরও বিভিন্ন পরীক্ষার সম্মুখীন, নমরুদের যে আগুনের মধ্যে তাকে নিক্ষেপ করে, আরও বিভিন্ন যে পরীক্ষার সম্মুখীন ইব্রাহিম আলাইহিস সালামকে হতে হয়। সর্বশেষ তিনি দেশ থেকে বিতাড়িত হন। দেশ থেকে বিতাড়িত হয়ে সে তার সম্প্রদায়কে বলে যে ইন্নী যাহিবুন ইলা রব্বি সায়াহদিন, যে আমি আমার রবের দিকে যাচ্ছি, আমার রবের দিকে আমি চলে যাচ্ছি, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে পথ প্রদর্শন করবেন। তারপর তিনি তার দেশ থেকে চলে আসলেন। এরপরে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, যেই ঘটনাগুলো সূরা সফফাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন, 99 থেকে 111 নম্বর আয়াতের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের কুরবানির সমস্ত বিস্তারিত বিবরণ আল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন। যে তিনি বললেন যে রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ আমাকে একটি নেক সন্তান দান করুন। অতঃপর আল্লাহ তাআলা বললেন যে ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, অতঃপর আমরা তাকে একটি ধৈর্যশীল সহনশীল একটি মানে সন্তানের গোলামের সুসংবাদ তাকে দিলাম। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ফালাম্মা বালাগা মাআহু সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম যখন যে ফালাম্মা বালাগা মাআহু সা'য়া, যখন ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাঁটা চলা মানে বয়সে যখন দৌড়ঝাঁপ করা শিখলো, চলাফেরা বয়স যখন উপনীত হলো, তার সাথে চলতে পারে এই বয়সে যখন উপনীত হলো, তখন ইব্রাহিম সালাম তাকে বলছেন যে ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা, হে আমার পুত্র, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি আল্লাহ তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন যে আন্নী আযবাহুকা, আমি তোমাকে জবেহ করছি, ফানজুর মাযা তারা, এখন তোমার মতামত কি, তুমি মানে তোমার মতামত তুমি ব্যক্ত করো। যখন এই কথা তখন বললো, তখন সন্তান, সুবহানাল্লাহ, কি সন্তান, তিনি বলছেন ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, হে আমার পিতা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে যে আদেশ করেছেন আপনি সেটা বাস্তবায়ন করুন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে যে ঘটনা সেটা আরও অত্যন্ত চমৎকার যে ঘটনা, সেটা হচ্ছে যখন এই কথা যখন তার সন্তান বলল, ইব্রাহিম আলাইহিস সালাম খুশি হয়ে গেল। পিতা পুত্র উভয় সন্তুষ্ট চিত্তে আল্লাহ তাআলার দরবারে কুরবানি হওয়ার জন্য, ইসমাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার দরবারে নিজেকে উৎসর্গ করার জন্য, নিজেকে কুরবান হওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করলেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ যে তার পিতাকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে কুরবানি করার জন্য।
তো এখানে উল্লেখ্য যে প্রাসঙ্গিক যে একটা বিষয় বলতে হয়, আমাদের সমাজে বলা হয়ে থাকে বিভিন্ন মিথ্যা যে ঘটনা, সেটা হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্নে আল্লাহ তাআলা স্বপ্নে দেখালেন তুমি তোমার সবচেয়ে প্রিয় বস্তু কুরবানি করো, অতঃপর ইব্রাহিম আলাইহিস সালাম তার 300 উট কুরবানি, 3 দিনে 300 উট কুরবানি করলেন। এইসব বিভিন্ন যে ঘটনা, আসলে এগুলো সব মিথ্যা বর্ণনা, কারণ কোরআনের মধ্যে এই সকল বর্ণনা কোরআনে স্পষ্টে আসছে, কোরআনের মধ্যে ওই সকল বর্ণনাগুলো আসে নাই। আমরা যেটা বলছি কোরআনের মধ্যে যেটা আসছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কুরবানি করার জন্য বললেন স্বপ্নে, তিনি তার সন্তানকে বললেন, সন্তানের সম্মতি প্রকাশ করলো। এরপরে কি হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে 103 নম্বর আয়াতের মধ্যে সূরা সাফফাতের যে ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, অতঃপর যখন পিতা পুত্র উভয় আল্লাহ তাআলার দরবারে আত্মসমর্পণ করলো এবং ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে জবাই করার জন্য তাকে কাত করে শুইয়ে দিল, তখন কি হলো, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে একটি ঘোষণা আসলো, হে ইব্রাহিম, কদ সাদ্দাকতা রুইয়া, তুমি তোমার স্বপ্নকে সত্যে পরিণত করতেছো, তুমি তোমার স্বপ্নকে বাস্তবায়ন করতেছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলার পরে কি বললেন, ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, যে নিশ্চয়ই আমরা সৎকর্মশীলদের মুহসিনিনদের এভাবেই আমরা প্রতিদান দিয়ে থাকি। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন, নিশ্চয়ই এটা তো একটি মহা একটি পরীক্ষা, এটা একটি মহাপরীক্ষা। তুমি তোমার সন্তানকে, তোমার কলিজার টুকরাকে আমার রাস্তায় কুরবানি করছো, এটা তো নিশ্চয়ই অত্যন্ত বিরাট একটি পরীক্ষা। এরপর আল্লাহ তাআলা বলছেন যে ফাদাইনাহু বিযিবহিন আযীম, অতঃপর আমরা এটার বদলে আমরা একটি মানে মহা একটি মানে জবহে এটাকে বদলি করে দিলাম। ওয়া তারাকনা আলাইহি ফিল আখিরিন, এবং পরবর্তীদের মধ্যে এই বিধানটা আমরা জারি করে রেখে দিলাম। সালামু আলা ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি সালাম। কাযালিকা নাজজিল মুহসিনিন, আর এইভাবেই আমরা সৎকর্মশীলদের প্রতিদান আমরা দিয়ে থাকি। তো আমরা যে বিষয়টা এখান থেকে বুঝলাম সেটা হচ্ছে যে পৃথিবীর ইতিহাসের প্রথম কুরবানি ছিল আদম আলাইহিস সালামের দুই পুত্রের কুরবানি। আর আমরা বর্তমান যে কুরবানিটা আমরা করি মূলত এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতকে জিন্দা করার জন্য, ইব্রাহিম আলাইহিস সালামের যে সুন্নাতের অনুসরণে আজকে আমরা যে বর্তমান যে কুরবানিগুলো করি এটাই হচ্ছে আমরা করে থাকি। তো এখানে প্রাসঙ্গিক ক্রমে যেটা আরও মানে আমরা বলা যায় সেটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম তার আমরা আমাদের সমাজে যেটা মানে বলা হয়ে থাকে, ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার সময় চোখ বেঁধেছিলেন। আসলে কথাটাও ভিত্তিহীন। কেন চোখ বেঁধেছিলেন বলা হয়, তারা বলে আমাদের দেশের বক্তারা ওয়াজ করে যাতে করে মানে সন্তানের চেহারার দিকে তাকিয়ে তার কষ্ট না হয়, মানে মায়া মহব্বতে হয়তো সে জবাই করতে পারবে না। এরপরে আরও বলা হয়ে থাকে যেগুলো ভিত্তিহীন কথা, যে তিনি তার সন্তানের পা বেঁধে নিয়েছিলেন, হাত বেঁধে নিয়েছিলেন, যে সন্তান বলছিল বাবা আপনি তোমাকে জবাই করছেন, আমাকে জবাই করার সময় হয়তো আমি ছটফট করব, আমার হয়তো পার আঘাত তোমার গায়ে লাগতে পারে, বেয়াদবি হবে, তো তুমি আল্লাহর বিধান বাস্তবায়নে হয়তো ত্রুটি হতে পারে, কাজে আমার চোখ, আমার হাত, আমার পা তুমি বেঁধে নাও। এই সবগুলো ভিত্তিহীন কথা। কোরআনের স্পষ্ট বর্ণনা অনুযায়ী এগুলোর কোনো ভিত্তি নাই। তো এই সকল কথা, এই সকল কর্মকাণ্ডে আমাদের কান দেওয়া যাবে না। তো সম্মানিত উপস্থিতি, এখন আমরা যে শেষ পর্যায়ে আমরা এটা জানলাম যে তাহলে যে কুরবানীর ইতিহাসটা, এই কুরবানীর ইতিহাস আমরা এই কুরবানি যে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাতকে মানে জিন্দা করার জন্য আমরা কুরবানি করে থাকি, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তার যে তার যে কুরবানিটা করেছিলেন, এখানে প্রাসঙ্গিক ক্রমে একটা কথা ছুটে গিয়েছে, সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে কি করলেন যে অন্য একটি জবেহ দ্বারা জিবরাইল আলাইহিস সালাম একটি দুম্বা নিয়ে এসে সেই জায়গায় দিলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে রেখে ওই দুম্বাটাকে জবাই করলেন। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ এবং ইবনে জারির আত-তাবারী রাহিমাহুল্লাহ তার তাফসীরের মধ্যে উত্তম সনদে বর্ণনা করেছেন, যেই দুম্বাটা হাবিল কুরবানি করেছিল, যেই দুম্বাটা হাবিলের যে কুরবানি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগুনের মাধ্যমে আসমানে উঠিয়ে নিয়ে গিয়েছিলেন, ওটাকে জান্নাতে আল্লাহ তাআলা লালিত পালিত করে এই ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে এই দুম্বাটাকে আল্লাহ তাআলা জবেহ করান। এটা ইবনে আব্বাস এবং ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে তাফসীরের মধ্যে বর্ণিত হয়েছে। তো তাহলে আজকে আমরা যে পশু কুরবানি করি, আমরা যে বিষয়টা আমরা লক্ষ্য রাখবো যে ইব্রাহিম আলাইহিস সালাম তার যে কলিজার টুকরা, একমাত্র কলিজার টুকরা ইসমাইল আলাইহিস সালামকে যে কুরবানি দেওয়ার জন্য যে আল্লাহ তাআলার দরবারে যে কুরবানি দিতে গিয়েছিলেন এবং আল্লাহ তাআলা এটার প্রতিদান স্বরূপ তাকে এই পরীক্ষায় পাশ করেছিলেন, যার কারণে ইসমাইলকে কুরবানি করার দরকার হয়নি। আল্লাহ তাআলা এটার পরিবর্তে দুম্বাকে কুরবানি করার মানে নির্দেশ দিয়েছেন এবং এটা আমাদের মধ্যে জারি রেখেছেন, যার কারণে আজকে আমরা পশু কুরবানি করে থাকি। কিন্তু আমরা তো পশু কুরবানি করে থাকি, কিন্তু আমাদের অন্তরের মধ্যে, আমাদের বিবেকের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে যে পশুত্ব যে স্বভাব আমরা লালিত পালিত করে রাখছি, এটা আমরা কুরবানি আমরা এখন পর্যন্ত দিতে পারি নাই। তো সম্মানিত দর্শক ভাইরা, আমাদের উদ্দেশ্য, কুরবানির উদ্দেশ্য হতে হবে আমাদের একমাত্র আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তোমাদের কুরবানির পশুর রক্ত বা মাংস এইগুলো পৌঁছায় না, ওয়ালাকিন ইয়ানালুহু মিনহুত তাকওয়া, বরং আল্লাহ তাআলার কাছে তোমাদের যে তাকওয়া, আল্লাহ ভীতি, এটা আল্লাহ তাআলার দরবারে পৌঁছায়। তো এই জন্য আমরা কুরবানি দেওয়ার একমাত্র উদ্দেশ্য হতে হবে আমাদের তাকওয়া অর্জন করা, আল্লাহ তাআলার বিধান বাস্তবায়ন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।